রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে এসে বেলুর মঠ ঘুরে গেলেন কেন্দ্রীয় সুকান্ত মজুমদার শুক্রবার সকালে তিনি বেলুর মঠে এসে বলেন অনেকদিন পর বেলুড় মঠে আসতে পেরে খুব ভালো লাগছে আজকে বিশ্ববিদ্যালয়ে কনভোকেশন অনুষ্ঠান রয়েছে সেখানেই এসেছি বেলুর রামকৃষ্ণ মঠ ও মিশন দ্বারা পরিচালিত এই বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে অন্যতম জ্যোতিষ রূপে ধীরে ধীরে উঠে আসছে আজকে এই বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা দিবস এবং সমাবর্তন অনুষ্ঠান আর চৌঠা জুলাই স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস এরকম একটি মহান দিনে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি দেখুন অনেকদিন পর আসতে পেরেছি সেজন্য খুব ভালো লাগছে এবং আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন আছে রামকৃষ্ণ মিশন এবং বিবেকানন্দ ইনস্টিটিউট তার তো স্বাভাবিকভাবে সেই কনভোকেশনে অংশগ্রহণ করব এবং এই বিশ্ববিদ্যালয় যা এই রামকৃষ্ণ মিশন এবং মঠ দ্বারা পরিচালিত তা বর্তমানে ভারতবর্ষে ব্যবস্থার অন্যতম একটি উজ্জ্বল স্তম্ভ ও উজ্জ্বল একটি রূপে উঠে আসছে ধীরে ধীরে তো আজকে ফাউন্ডেশন ডে এবং তার সাথে কনভোকেশান ডে তো তাতে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং তার সাথে সাথে উপরি পাওনা হচ্ছে মা স্বামীজি এবং রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ দেবের আশীর্বাদ বিশেষ দিনও বলে আজকের দিনেই স্বামীজি হুম দিনের একটা গুরুত্ব রয়েছে সে তো অবশ্যই আজকে সেই দিন যেদিন স্বামী বিবেকানন্দ তার ব্রহ্মপ্রাপ্তি হয়েছিল তো স্বাভাবিকভাবেই সেই দিনটার একটি বিশেষ গুরুত্ব আছে তার সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন সেই দিনেই এবং প্রতিষ্ঠা দিবস এই দিনেই রাখা হয়েছে সেইটা মঠ এবং মিশনের তরফ থেকে তো সেই বিশেষ দিনে এই মন্দিরে আসা মানে একটা বিশেষ সান্নিধ্য লাভ বিশেষ আশীর্বাদ লাভ তো আমার বিশ্বাস এর ফলে আমাদের সকলের মঙ্গল হবে